Energy transition and sustainability have become central to global policy.
মার্কেটে যে Situation দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু 22,000-এর গন্ডি কিন্তু পার হতে পারছে না, মানে নিফটি কনস্ট্যান্টলি কিন্তু পড়ে চলেছে, এমন সিচুয়েশন, একটা সাইডওয়ে মুভমেন্ট করে চলেছে, কোথাও কোনো পজিটিভিটি নেই। কিন্তু এর মধ্যে যে সেক্টরটাকে এই মুহূর্তে কিন্তু বেশ কিছু স্টককে আমরা দেখতে পাচ্ছি যে আপার সার্কিটে রয়েছে, সেই একটা পার্টিকুলার সেক্টরের কথা বলবো। আর সেই সেক্টরটা শুরু করার আগে আমি সঙ্গে সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরো অজস্র লাইক কমেন্ট মুক্ত করে। ইন্টারেস্টিং যে ভিডিওটার মধ্যে যে সেক্টরটা বলছি হচ্ছে renewable energy sector. Renewable energy সেক্টরে বেশ কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করার ব্যাপার রয়েছে, সেগুলো যে প্রথম one
This year's budget directly fuels the nation's ambitious renewable energy targets, channeling significant funds into the sector. Finance Minister Nirmala Sitharaman has raised allocation for new and renewable energy sources by 9,251 crores to 26,549 crores.
সেটা হচ্ছে ফার্স্ট One হচ্ছে এমনই সিচুয়েশন যেখানে গভর্নমেন্ট কিন্তু 5টা পাইলট প্রজেক্ট আনতে চলেছে, সেটা হচ্ছে হাইড্রোজেনের উপরে, হাইড্রোজেন গ্রিন প্রজেক্টের উপরে, হাইড্রোজেন গ্রিন প্রজেক্টের উপরে হাইড্রোজেন ফুয়েলড ভেহিকেলস, 37টা ভেহিকেলসকে এই মুহূর্তে ওরা কিন্তু সিলেক্ট করেছে এবং সেই সমস্ত ভেহিকেলস গুলো কিন্তু আগামী দিনে মার্কেটে আসতে চলেছে। এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ point.
Green hydrogen has been another major focus area for the Modi government. The budget has doubled funding for the National Green Hydrogen Mission to 6 billion rupees.
এই গ্রিন হাইড্রোজেন, যেটা আমি একটা সময় আমরা ভাবছিলাম যে ইউএস যেহেতু সাপোর্ট করছে না, সে কারণে কিন্তু আমরা দেখতে পারবো যে মার্কেটে খুব একটা পজিটিভিটি পাবো না, কিন্তু সেটা হয়নি। Mister Donald Trump, US president, উনি রিনিউয়েবল এনার্জির উপর খুব একটা উৎসাহী নয়, অথচ তার সঙ্গে সারা বিশ্বের কোনো সম্পর্ক নেই, সারা বিশ্বের ডিমান্ড ছিল, আছে, থাকবে। আগেও বলেছি, এখনো বলছি। আজকে এই পার্টিকুলার নেগেটিভিটির মধ্যে বেশ কিছু স্টককে আমরা নেগেটিভ দেখলাম, তা সত্ত্বেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সুবাদে যে ঘটনা গভর্নমেন্ট তরফ থেকে যে বলা হয়েছে যে সেটা হচ্ছে 5টা পাইলট প্রজেক্ট কিন্তু ডিপ্লয় করা হতে চলেছে, যেগুলো ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন মিশনের মধ্যে পড়ছে। Ministry of New and Renewable Energy এ সম্পর্কে বলেছে যে কিছু ভেহিকেলস ইনক্লুডিং বাস এবং ট্রাকস এগুলো কিন্তু ডিপ্লয় করা হবে। এই সুবাদে প্রায় 10টা ডিফারেন্ট রুটের মধ্যে কিন্তু কাজ শুরু হয়ে যাবে। এই সুবাদে যেসব কোম্পানিগুলোকে এই মুহূর্তে ট্র্যাকে রয়েছে, যেরকম টাটা মোটরস, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, NTPC, এছাড়া অশোক লেল্যান্ড, HPCL, BPCL, IOCL, এরা কিন্তু পার্ট হতে চলেছে, এর অংশগ্রহণ করতে চলেছে। হাইড্রোজেন যে বাস এবং ফুয়েলস ট্রাকস গুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু মার্কেটে আসতে চলেছে বাজারে, এবং এটা একটা পজিটিভ জায়গা। এবং ইন ফিউচারে যেখানে আমাদের ফুয়েল এনার্জির এত পরিমাণে ইম্পোর্ট করতে হচ্ছে, যেটা আমাদের পক্ষে বিরাট একটা ক্ষতির জায়গা তৈরি করছে, সেটা থেকে কিন্তু অনেকটাই আমরা ইমপ্রুভ হতে পারবো বলে মনে করে নেওয়া হচ্ছে। যে ধরনের ভেহিকলস গুলোকে নিয়ে কথা ভাবনা হচ্ছে, 37টার মধ্যে 15টা হচ্ছে hydrogen fuel cell based vehicle হবে, আর 22টা হবে internal combustion engine based vehicles. এইগুলো টোটাল ফাইন্যান্সিয়াল সাপোর্ট যেটা গভর্নমেন্ট থেকে আসছে প্রায়
This year's budget has now further allocated 242.24 billion rupees for the solar sector.
208 কোটি টাকার মতো কিন্তু ফাইন্যান্সিয়াল সাপোর্ট আসতে চলেছে। এটা একটা বিরাট বড় ব্যাপার। এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা বলা রয়েছে সেটা হচ্ছে আগামী 18 থেকে 24 মাসের মধ্যে কিন্তু এই টোটাল কাজটা হয়ে যাওয়ার কথা আছে বলে টার্গেট করে রাখা হয়েছে। এবং এখানে যে ধরনের টেকনোলজিগুলো ইউটিলাইজেশন গুলো হবে এগুলো খুব ইন্টারেস্টিং। এবং এখানে transport system, national green hydrogen mission যেটা লঞ্চ করা হয় জানুয়ারি 4, 2023-এ, সেটা টোটাল যে প্রজেক্ট আউটপুট আছে 2029-30 সালের মধ্যে এটা কিন্তু কমপ্লিট হতে চলেছে এবং 19,744 কোটি টাকা কিন্তু এতে ইনভেস্ট করা হতে চলেছে।
It has seen a twofold increase in installations year on year. Wind capacity also saw a robust 21% rise. Solar now constitutes 47% of India's total renewables capacity. Utility scale projects spearheaded by states like Rajasthan, Gujarat, and Tamil Nadu contribute a massive 18.5 gigawatts.
Fantastic এই খবরের সঙ্গে আমরা সেকেন্ড খবরের দিকে চলে যাবো, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের চিফ মিনিস্টার উনিও কিন্তু 1000 কোটি টাকা কিন্তু ইনিশিয়েটিভ নিচ্ছে গ্রিন হাইড্রোজেন ব্যাপারে। এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। আস্তে আস্তে গ্রিন হাইড্রোজেন কিন্তু আমাদের একটা দারুণ জায়গা দেখাতে চলেছে। এই মুহূর্তে যে খবর রয়েছে সেখানে হচ্ছে গ্রিন হাইড্রোজেনের মিস্টার এন চন্দ্রবাবু নাইডু, উনি একটা ভার্চুয়াল ইনাগুরেশন হয়েছে, সেখানে উনি বলেছেন 1000 কোটি গ্রিন 300 কিলোওয়াটের একটা পিএম ইলেকট্রোলাইজার তৈরি করা হচ্ছে। আমরা জানি এই ইলেকট্রোলাইজার থেকে কিন্তু আমরা পার্টিকুলার ওয়েতে সেই ধরনের ইলেকট্রোলাইজার মাধ্যমে হাইড্রোজেনটাকে কিন্তু বিশ্লেষণ করে বের করা হয় ওখান থেকে, পিওর ওয়াটার থেকে। তো সেই প্রসেসের মাধ্যমে ওরা কাজ করতে চলেছে।
প্রিয় বন্ধুরা, হাইড্রোজেন হলো এমন একটা এলিমেন্ট যেটা সাধারণভাবে সব জায়গায় পাওয়া যায়। যেরকম সৌরমণ্ডলের সূর্যে আমরা দেখতে পারি, তারায় দেখতে পারি, আমরা পৃথিবীতে দেখতে পারি, আমরা গাছপালায় দেখতে পারি, প্রচুর এনার্জি রয়ে গেছে। আমরা উইন্ড এনার্জি কিংবা সোলার এনার্জি দিয়ে প্রচুর Renewable Energy ক্রিয়েট করি। এই এত Renewable Energy যেটা এক্সেস থেকে যায়, সেই রিনিউয়েবল এনার্জিটা আমাদের গ্রিন হাইড্রোজেন বানাতে কাজে লাগায়। কীভাবে আমরা তৈরি করি? আমরা এক্সেস এনার্জি যেটা তৈরি হয় সেটা কি করি, সেই অতিরিক্ত এনার্জিটা আমরা কি করি, আমরা ইলেকট্রোলাইজার বলে যেটা দেখাচ্ছে, এই ইলেকট্রোলাইজারের মধ্যে, ইলেকট্রোলাইজারের কাজ হলো এর মধ্যে যে জল থাকে তাতে ইলেকট্রিসিটি পাস করিয়ে জলের অণুকে ভেঙে হাইড্রোজেন এবং অক্সিজেনে ভাগ করে দেয়, আমাদেরকে দেয় ক্লিন, ফ্লেক্সিবল এবং ইন্ডিপেন্ডেন্ট একটা সোর্স। ইলেকট্রোলাইজার দিনের বেলা অপারেট করে, গ্রিন এনার্জি জেনারেটর কাজ করে এবং রাতের বেলা বন্ধ হয়ে যায়। ওই গ্রিন হাইড্রোজেনগুলো রাতের বেলা পাওয়ার স্টেশনগুলোকে কিন্তু পাওয়ার সাপ্লাই করতে থাকে, তখন কিন্তু সূর্য থাকে না এবং বায়ু বয় না। আমরা গ্রিন হাইড্রোজেনকে কিন্তু দেখি যে সমস্ত ট্রাকের, শিপ, এমনকি গাড়িতেও ব্যবহার করা যায়।
চলেছে, 2000-এর বেশি কর্মসংস্থান হতে চলেছে এবং ফ্যান্টাস্টিক ওয়েতে কিন্তু আগামী দিন আসতে চলেছে, খুব ভালো মতো কাজ হবে এবং গ্রিন হাইড্রোজেনের উপরে প্রচুর কাজকর্ম কিন্তু চলবে এর সম্পর্কে। আমরা চলে যাবো থার্ড খবরের দিকে। এটা খুব ইন্টারেস্টিং খবর রয়েছে, সেটা হচ্ছে আদানি গ্রিন। আদানি গ্রিনও কিন্তু উঠে পড়ে লেগেছে এবং গ্রিন হাইড্রোজেনের উপর প্রচুর কাজ করছে। প্রেজেন্টলি 1 বিলিয়ন একটা লোনের ব্যাপারে কথাবার্তা চলছে। হাইব্রিড প্রজেক্ট রাজস্থানে হবে। হাইব্রিড প্রজেক্টে এই ধরনের কাজ তোমরা জানো যেটা, সেটা হচ্ছে আদানি গ্রিন কিন্তু হাইড্রোজেন গ্রিন এনার্জির উপরে আদানি গ্রিন কাজ করছে এবং সেখানে প্রচুরভাবে ইনভেস্টেড রয়েছে এবং ভবিষ্যতে আগামী দিনে যে বিরাট কর্মযোগ্য হতে চলেছে তার মধ্যে কিন্তু এরা পড়ছে। এবং এই যে বিশাল লোনটা নেওয়া হয় পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন ইন্ডিয়া, তারা এটাকে কিন্তু হেল্প করছে এবং ভবিষ্যতে দেখা যাবে এটা একটা পজিটিভ ব্যাপার। যদিও আমার নিজস্ব ব্যক্তিগতভাবে আমি খুব একটা পজিটিভ নই আদানি সম্পর্কে, তবুও কিন্তু ইনিশিয়েটিভ গুলো ভেরি গুড ইনিশিয়েটিভ, ভবিষ্যতে কি আমরা দেখতে পারবো এই কোম্পানিও কিন্তু ভালো কাজ করবে। তো এই কোম্পানিগুলো প্রত্যেকটাই আমাদের কাছে কিন্তু একটা পজিটিভিটি দেখাচ্ছে। এই মুহূর্তে আমি কেপিআই গ্রিন যদি দেখি 376-এ রয়েছে এবং লো যেটা 313-র কাছাকাছি রয়েছে, এটা কিন্তু একটা পজিটিভ জায়গা রয়েছে। এবং যদি দেখি 3 বছরেও রিটার্ন পার্সেন্টেজ কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, 700%-এর বেশি রিটার্ন কিন্তু 3 বছরে দিয়ে দিয়েছে এবং 5 বছর রিটার্ন 8000% দিয়ে দিয়েছে। ফ্যান্টাস্টিক কোম্পানিটা এই মুহূর্তে রেভিনিউ গ্রোথও কিন্তু খুব ভালো রয়েছে। স্পেসিফিক্যালি এদের কাজকর্ম সোলার পাওয়ার প্ল্যান্টের উপর কাজ করছে, সোলার ফার্ম পাইলটস উপর কাজকর্ম করে।
80% rise in outlay for the PM Surya Ghar rooftop solar scheme, which will now get 20,000 crores for FY26.
Financial situation যদি দেখো, দেখবে মার্চ 2024-এ যে রিসেন্ট ইয়ারলি বেসিস দেখি, তাহলে কিন্তু প্রতি বছরে প্রফিটেবিলিটি যথেষ্ট ভালো রয়েছে। যদি লাস্ট কোয়ার্টারে দেখি কোয়ার্টারগুলো অনুযায়ী, তাহলে ডিসেম্বর কোয়ার্টারে কিন্তু গত সেপ্টেম্বর কোয়ার্টারের থেকে বেটার রয়েছে। 360 কোটি ছিল রেভিনিউ গত কোয়ার্টারে, এই কোয়ার্টারে 458 করেছে। গতবারে ছিল 60 কোটি প্রফিট, এবারে সেটা 84 কোটিতে নিয়ে এসছে। ফ্যান্টাস্টিক কোম্পানিটা সেলস গ্রোথও বাড়ছে প্রায় year on year 38%, quarter on quarter 27%, operating profit রয়েছে 32% ইয়ার অন ইয়ার বেসিসে এবং কোয়ার্টার অন কোয়ার্টার 2% মতো রয়েছে। নেট প্রফিট যদি দেখি 66% ছিল ইয়ার অন ইয়ার বেসিসে এবং এক বছরে 21% দিচ্ছে। ফ্যান্টাস্টিক কোম্পানি। এছাড়া ব্যাপার সেটা হচ্ছে কেপিআই গ্রিন কিন্তু বেশ মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করেছে এবং সেটা হচ্ছে মধ্যপ্রদেশের সঙ্গে, এবং সেখানে 1.8 জিগাওয়াট রিনিউয়েবল প্রজেক্ট এরা করছে এবং এই প্রজেক্টে বেশ পজিটিভিটি দেখা যাচ্ছে এবং এক্সপেক্ট করছে ওরা আগামী দিনে ওদের রেজাল্টটা আরো বেটার করবে বলে মনে করে নেওয়া হচ্ছে। আজকের মতো এখানে শেষ হলো।